বাড়ি এই জায়গায়, এইটাই আমার বাড়ি। এই যে আমার বাড়ির সামনে, এটা একদম নিচে। ফার্স্টে যখন বালি দেওয়ার কথা, বালি এই জায়গায় বালি দেয়ই নাই। ওইখানে একটা গাড়ি ডাবছিল, এরপরে অনেকার বালি ওইদিকে গেছে গা, ওনে থেকে এই পর্যন্ত একটা চিমটি বালু নাই নিচে, হাফ ইঞ্চি বালু নাই নিচে। আর এই যে পরে, এরপরে আমার বড় ভাই বলছে যে একটু বাড়াই দিয়ে দেন, যেহেতু বালু দেয় নাই, তারপরে একটু বাড়াই দিছে, বাড়াই দিলেও এরকম উঠে যায়। এই যে এই জায়গার মধ্যে দেখেন, এই জায়গার মধ্যে গাড়ি গেছে, হেরাই পিটানোর সময়ই এটা এরকম ডাইবা গেছে। তাহলে হেরা কি করলো? এরকম রাস্তা করার থেকে না করাই তো ভালো। পুরা রাস্তায় এই দিক দিয়ে ওই চৌরাস্তা পর্যন্ত। কালকে এই যে এই দিক দিয়ে লাল বালি গুনা দিছে, লাল বালি, এই যেগুলা সব লাল বালি। এই বালি কয়দিন টিকবো? এগুলা সব লাল। এই যে, এই দেখেন, সব লাল বালি দেয়া এই দিক দিয়ে কাজ করে গেছে। এটা 3 ইঞ্চি দেওয়ার কথা, এখন এনে 3 ইঞ্চি, এই জায়গার মধ্যে হয়তো 3 ইঞ্চি দিছে, নিচে বালু দেয় না, এই হিসাবে 3 ইঞ্চি দেয় না, 2 ইঞ্চি আছে, ওই দিক দিয়ে 1.5 ইঞ্চি হয় নাই। আমরা কালকে দেখছি, এই সাইডে ইট আছিল, ওই যে ওই দিক দিয়ে চলেন, ওই দিক দিয়ে দেখেন ইট দেওয়া, সাইড দিয়ে আগে বলছে যে এই ইটের সমান সমান ঢালাই হবে, হ্যাঁ, ইটের সাইডেও 2 ইঞ্চি খালি আছে, হ্যাঁ, ইট বাইরে রয়েছে ওই দিকে। আমার দাবি এখন যেটা দেওয়ার কথা ছিল সেটাই করতে হবে।
এই রাস্তাটা পিচ দেওয়ার কথা হচ্ছে হলো 3 ইঞ্চি, এই রাস্তাটার মধ্যে পিচ দেওয়া হয়েছে 1 থেকে 1.5 ইঞ্চি। আর এই রাস্তাটা জায়গায় জায়গায় ফাটল ধরছে। ফাটল ধরছে বলতে আপনি মোটর সাইকেল একটা স্ট্যান্ড করে রাখলে মোটর সাইকেলে এমনিতেই ডাইবা যায়। এই রাস্তাটা আপনি জায়গায় জায়গায় ফাটল ধরে গেছে, তারপর জায়গায় জায়গায় গর্ত হচ্ছে। রাস্তাটা সেই রকম হয় নাই, ভাঙা গেছে রাস্তা, পাশ ভেঙে গেছে, অনেক ই হয়েছে এই রাস্তায়। রাস্তাটা সেই রকম হয় নাই। দাবি রাস্তাটা আরো 1.5 ইঞ্চি পিচ দেওয়া লাগবো। আর বিট বালু খোয়া দেওয়ার কথা, খোয়ার সাথে বিট বালু দিয়ে বাঞ্জাই দেওয়া হয়েছে, ইট ভালো দেওয়া হয় নাই। তারপর আপনার পিটানো ভালো হয় নাই, রাস্তায় এনে হেনে পিটানো ভালো হয় নাই, তারপরে উঁচা নিচা হয়েছে রাস্তা, এরকমই ঢেউ ঢেউ হয়েছে রাস্তা।
রাস্তার কাজ শুরুর থেকেই ব্যাগ চামচারা মিলে এটা এদিক সেদিক অনেক করছে। যা যা কথা ছিল তা কি ঠিক মতো করছে না করছে হেরা জানে, কিন্তু এখানে আমরা চোখে কিছু দেখিনি। সব খোয়া টোয়া যা কিছু আনছে সব অর্ডার থেকে বান্ধাই নিয়ে আসছে। কাজে খোয়া 2 নম্বর না 1 নম্বর এটা বোঝা যায় না তো। রাস্তা উদ্বোধন হয় নাই, আপনি একটা মোটর সাইকেল বা একটা বাড়ি গাড়ি নিয়ে দাঁড়া করায় না, রাহেন ড্রাইভার যাবো গা। আপনি দেখেন এখানে কন্ট্রাক্টরই আমার এখানে 3 দিন দরবার হয়েছে জাহাঙ্গীর তারে। খালি বাবা সোনা কয়ে আমার পিঠগত রাতে থেকে গেছে, আর তো কোনো সমাধান দেয় নাই। দাবি এটা রাস্তা সরকার দিছে, সরকার বুঝবো। তারপরে কিছুক্ষণ আগেও কথা হইলো যে যারা এখান থেকে ঘোরাফেরা করে ও অমুক জায়গায় ওই যে শামসু মেম্বরের জায়গায় ওখানে আটকাইছে, আমরা রাস্তা ফালাইতে যামগা। তারপরে আমি বলছি, আমি নিজে বলছি রাস্তা ফালাইতে যাওয়ার ক্ষমতা আপনাদের নাই। এটা ওই যে এই ঠিকাদারদেরই তাদের অ্যাসিস্ট্যান্ট যারা কন্ট্রাক্টরের অ্যাসিস্ট্যান্ট এখান থেকে রাস্তা দেখশন করে না, তারাই নাম তার জানি না।